একজন অপ্রকৃতস্থ অথবা মানসিক বিকারগ্রস্ত অথবা একজন মানুষ যাকে চোর সন্দেহ করা হয়েছে এবং চোর সন্দেহ করে ছাত্ররা তাদেরকে পিটিয়েছে পেটানোর এক পর্যায়ে অতি পিটনের কারণে মারের কারণে সেই লোকটার একটি মর্মস্পর্শী মৃত্যু হয়েছে এটা আমাদের হৃদয় ভেঙে দিয়েছে আমাদেরকে ব্যথা দূর করে তুলেছে যেখানে একজন চোরকে হত্যা করার কোনো নির্দেশনাই নাই কোনো আইনিই নাই সেখানে সন্দেহের বসে বসিতে হয়ে এমন ভাবে মানলাম যে সেই লোকটা মরে গেল এটা একটা বর্বরচিত এটা একটা অন্যায় অন্যায্য এটা একটা অপ্রকৃতস্থ এটা একটা জালেম এবং একটা রেসির সমাজের প্রতিক্রিয়ার অংশ এটা সাধারণ মানুষ তো অনেক পরের কথা ছাত্রদের দ্বারা এটা হওয়ারই কথা নয় সম্ভবই নয় এই মেন্টালিটি ছাত্রদের আসার কথা নয় ঠিক কিনা কিন্তু আমি আপনাদের কাছে একটু ভিন্নভাবে এর সাথে মিলিয়ে একটি কথা বলতে চাই যে কথাটি আপনাদের পছন্দ নাও হতে পারে ভুল বুঝবেন না কিন্তু ভালো করে বোঝেন এই সকল অন্যায়ের সাথে আমরা নাই এটার বিপক্ষে আলে বলাম হুজুর সাধারণ মানুষ সকলে আমরা সচ্চা এবং কথা বলেছি যে এই অন্যায় কখনো মেনে নেওয়া যাবে না এই অন্যায়ের সাথে অনেক লোক কথা বলছেন আমরা সেইগুলার কিছু কিছু মানুষের কথাবার্তা যারা বলছেন তাদের কথাগুলো আবার বিশ্লেষণ করে দেখেছি যেই মানুষরা এই অন্যায়কে নিয়ে অনেক কথা বলছেন সেই মানুষগুলা এই অন্যায়ের ইস্যুতে অনেক বড় বড় স্ট্যাটাস দিচ্ছেন অনেক ব্যথা কি সমাজে আসলাম বলছেন ওই মানুষ ১৯ থেকে বিশ হাজার মানুষ যারা বিগত সময়ে জুলাইয়ের সেই আন্দোলনের সময় আক্রান্ত যাদের গায়ের মধ্যে লক্ষাধিক বুলেট নিয়ে যেই সময়ে কয়েক হাজার মানুষকে হত্যা করা হয়েছে বিনা আইডেন্টিটিতে কোন খবরে খবর দেওয়া হয়েছে একটা মানুষকে মারার জন্য শতাধিক বুলেট খরচ করা হয়েছে নিরস্ত্র হাত প্রসারিত করা মানুষের বুকের

এই কাজ যারা করেছে ঘৃণ্য তারা মানুষ আগে হোক ছাত্র আগে বিবেক খুলুক তাদের আগে যারা একটা মানুষকে খাওয়ায় জিজ্ঞাসা করছে খাবার কেমন ছিল তারপরে তাকে এরকম করে পিটাতে পারে এদের বিচার হোক এটা আমরা এখনো চেয়েছি আবার আমরা জুলাইয়ের সময় যাদেরকে শহীদ করা হয়েছিল তাদেরও বিচার চাইছি তোমরা ওই সময় মুখ ছিলে আর এই ইস্যুতে মুখ খুলেছ এরা হচ্ছে চাটুকর ধান দাবাস ঠিক কিনা একটা সন্তান যদি দেখতে চান ঠিকানা বলে দিচ্ছি বান ইউনিটে যাবেন যাওয়ার পর একটা ছেলেকে দেখে আসবেন আপনি যদি মানুষ তাহলে আপনি সহ্য করবেন কেমন করে আমার জানা নাই চোখের একটা নাই মুখের এখান থেকে একটা গর্ত নাক নাই গাল নাই দাঁত নাই পিছনের এই হাড্ডিটুকু আছে মগজের আগের পর এই জায়গাটা পুরা নাই এটা মানুষ কেউ কল্পনা করতে পারবে না অনেক স্কাল আছে যেইগুলি অনেক দিন পরে কবর থেকে উঠলে যেরকম হয় ওই রকম একটা জীবন্ত লাশ ওইটার মতো শত শত ঘটনা দেখে আপনাদের চোখে কোনোদিন পানি দেখলাম না ফ্যাসিজমের আপনারা অনুসরণ করেন কথা বললে বলেন ভিন্ন কোনো কিছুর মধ্যে ছিল দিয়ে মূলত তাকে ভিন্ন কারণে তাদেরকে বিদায় করা হয়েছে আপনি এইগুলার মধ্যে ভিন্নতা খোঁজেন এরকম বর্বরোচ্চিত আচরণ দেখে আপনার চোখে পানি আসে না আর আপনি জাতীয় সঙ্গীতের নামে শোক ভাষায় ফেলেন বোঝা যায় আপনি ধান্দাবাজ নাম্বার ওয়ান আপনি মানবতার ধ্বজাধারী আপনি এই দেশের এজেন্ট এই দেশের বিরুদ্ধ চারণকারীদের এজেন্ট আপনি আপনার ভিতরে মানবিকতা নাই আপনার ভিতরে দলান্ধতা আছে ঠিক না অথবা আমরা বলতে চাই যে এইগুলা দ্বারা আমরা কোনো কিছু হালকা করে দিচ্ছি না এইটার বিচার প্রভাবিত হোক জানি না কর্ট দেওয়ার ইতিহাস শেষ বহু রাজনীতি করেছেন রাজনৈতিক এটা করেছে আমরা করলে কি সমস্যা তুমুকে মেলেছে তখন কইছিলেন আমরা এখন মারতেছি এটা নিয়ে এত বড় বড় কথা কেন বলেন এই রাজনীতির দিন শেষ অন্যায় অন্যায় সর্বকালে অন্যায় ঠিক না কিন্তু পরিচয় তো আমরা খুঁজে পাই যে কার ব্যথায় কে কাঁদে আর কার ব্যথায় কে কাঁদে না সত্য একটু পানের থেকে চুল খসলে লাভায় ওঠেন আরেকজন পান যে ছাগলকে দিয়ে খাওয়াই দিল তখন আপনি পানের খবর নেন না আপনি ধান্দাবাজ মোনাফেক আলো আসবে আলো আসবে কিন্তু এইসা আলো আসবে যে আপনি ধুয়ে মুছে অস্থির হয়ে যাবেন ওই ধোয়া মোশার আলো নিয়ে আসতে তবে এখন অন্যায় আর চলবে না অথবা আমি বলবো ছাত্ররা যারা মানুষ হন আচরণে সহনশীল হন আচরণ শিখবে ফ্যাসিজমের দিয়ে আপনি আচরণ শিখাবেন কেমন করে যেই আদর্শে নবী নাই যেই আদর্শে নবীর পনেরোটা পয়েন্ট বললাম ওই দয়াদ্রতার শিক্ষা নাই আপনি শিখবেন কেমন করে আপনি তো উত্তেজিত হয়ে বড় হয়েছেন আপনি মুতে পানি নেওয়া শিখেন নাই পবিত্রতা শিখবেন কোথেকে আপনি তো নামাজের সময় মতো উঠা শিখেন নাই আপনি নিয়মানুবর্তা শিখবেন কেমন করে আপনি তো আপনার ওস্তাদের মর্যাদা জানেন না আপনি অন্যদেরকে মর্যাদা দিবেন কেমন করে একজন পাগলের সাথে কেমন আচরণ করতে হবে কোনো বইয়ের মধ্যে আপনাকে পাঠ শিখানো হয় নাই আপনার টিচাররা কখনো এক্সাম্পল হন নাই তো পৃথিবীর শ্রেষ্ঠ এক্সাম্পল শ্রেষ্ঠ শিক্ষক মোহাম্মদ না পড়লে আপনি শিখবেন কেমন করে ঠিক ওরা তো শিখাইছে খালি মিছিল দর রে মার রে একটা দর দুইটা দর সকাল বিকাল নাস্তা কর এইটা তো তোমারে শিখাইছে খাওয়া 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 শিখাইছে ওর এফেক্ট এখনো আছে এই জন্য শিক্ষা থেকে সব জায়গায় আমরা বলবো এটার পরিবর্তন আমাদের দরকার আর ওই মানুষগুলোকে কখনো ভুলবেন না যারা হাজার শহীদের কাঁদে নাই হাজার লাখ মায়ের ব্যথায় চোখে পানি আসে নাই ফ্যাসিজমের দোষর ছিল পনেরো বিশ বছর তারা একটা শব্দ মুগ্ধ উচ্চারণ করে নাই উল্টা তেলবাজি করছে উনাদের এখন কোন কথা চলবে না যা কথা আমরা সর্বকালে হক কথা বলেছি আমরা কথা বলবো আপনারা বলেন উনাদের মুখ বন্ধ করে দেব না কিন্তু আপনারা চিনে নিয়েন যে কারা এই তেলবাজ আর কারা ওই কালে সুবিধাবাদ মনে থাকবে ইনশাআল্লাহ আমরা বলবো এইটার আশু করা হোক দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং এই বিষয়ে একদম উন্মুক্ত ভাবে মানুষের কাছে যেন যেন হয়। হয়। এই না মেরে হলো। তোমাদের বিচার প্রার্থনা দেখলাম না তোমরা এর পক্ষে লাফালে না আর এখন খুব লাফাল এ লাফানো তো আমরা লাফাবো আমরা আব্রারও বিচার চাইছি এরও বিচার চাইছি আর তুমি মনে তোমার কোন রকম দুই নম্বরের কথা আমরা সহ্য করবো না একদল এটা তারা ফায়দা নিতে চাচ্ছে আমরা বুঝেছি এটা আল্লাহ রবুল আহমিন আমাদেরকে সঠিক আল্লাহর বিধান আল্লাহ রাবুল আলমিনের আদালত ন্যায় নিষ্ঠা এটা আমাদের দেশে কার্যকর করার তৌফিক দান করে